গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, অন্যথায় ভারত খান খান টুকরো টুকরো হয়ে যাবে। আর আমাদের সরকারকে বলি, অবিলম্বে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর কড়া প্রতিবাদ করতে হবে, অন্যথায় দেশের মুসলমান জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সর্বশেষ কথা, ভারতকে আবারও বলি, তোমাদের স্বার্থেই এই কুলাঙ্গারদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, অন্যথায় সারা বিশ্বের মুসলমান যদি ভারতের দিকে রওনা হয়, ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের বিক্ষোভ সমাবেশে এইমাত্র উপস্থিত হয়েছেন আজকের বিক্ষোভ কর্মসূচির প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসিমি, হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসিমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আজকের এই হেফাজত ইসলামের বিশেষ এবং সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান এবং আমাদের সবাই প্রাণপ্রিয় ঢাকা মহানগরের সংগ্রামী মহাসচিব মামুনুল হক সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছে রসুলের প্রেমে এবং রসুলের ভালোবাসায়। যারা সাতেমে রসুল রসুলকে গালি দিয়েছে, যুগে যুগে কটূক্তি করেছে, এরা পৃথিবীর এই জমিনের মধ্যে কেউ বসবাসের যোগ্য নয়। আজ হোক কাল হোক এদের পরিণতি অত্যন্ত কঠিন হবে। অতীতের সাতেমে রসুলদের যে পরিণতি হয়েছে, এমনি ভাবে করে রামগিরি অন্যান্যদেরও সেই পরিণতি অবশ্যই ভোগ করতে হবে। আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে কড়া প্রতিবাদ করতে হবে বাংলাদেশের পক্ষ থেকে। অন্যথায় আমাদের নেতৃবৃন্দ যে কোনো কর্মসূচি দেবে, আমরা সেই কর্মসূচিতে ইনশাআল্লাহ যোগ দিয়ে এবং আমরা রসুলের প্রেমের কি করবো বইয়ের প্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।